হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো এতদিন এই মানে এই কথা সে কথা, এই গবেষণা সে গবেষণা, প্রচুর জিনিস নিয়ে আমরা ভিডিও করেছি, কিন্তু আজকে একটা মানে নতুন মজাদার একটা কিছু নিয়ে,
প্রচুর, অবশ্যই অবশ্যই অবশ্যই। নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের আজহারি হুজুরের ভিডিও নিয়ে গাইস চলে এসেছি।
হ্যাঁ একদম, মানে আজহারিও কিন্তু সবার মনের মতো, মানে ইনি আজকে আমাদের বাংলাদেশে আছে বলেই কিন্তু মানে আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষ ভাবছে যে না, আমরা নিজেদের অধিকার ফিরে পাবো।
অবশ্যই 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 ভাবছে। অবশ্যই।
তো আজকে যাকে মানে যে ভিডিও নিয়ে আর কি আমরা এসেছি, তোমাদেরকে বললাম আমি মজাদার, মানে এতদিন এর ওয়াজ, এই ওয়াজ, সেই ওয়াজ, এই ঘটনা সেই ঘটনা, কিন্তু আজকে একটা মৌমাছি, ছোট্ট একটা মৌমাছিকে নিয়ে এটাকে আমরা আজকে একটা ভিডিও করতে চলেছি।
মৌমাছি। তো গাইস একটা কথা বলবো গাইস, যারা আমাদের চ্যানেলে ফার্স্ট
তো হ্যাঁ, ফার্স্ট টাইম ভিজিট করছো
ভিজিট করছে তো অবশ্যই তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস, তাদের সাবস্ক্রাইব করে দিও, অসংখ্য ধন্যবাদ।
একদম। আর যারা এখন সাবস্ক্রাইব করোনি, please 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 guys subscribe করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই কথা দুবার রিপিটেশন, এই কি তোমাদের মানে সুবিধার জন্য
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো চলো বেশি কথা না বলে আজকে টাইটেলটাকে দেখে নেওয়া যাক।
একদম। আচ্ছা, যে টাইটেল আমি তো বললামই ছোট্ট একটা মৌমাছি, তো বলছে মৌমাছির অজানা কথা, মানে মৌমাছির কি এমন অজানা কথা আছে যে কথা আমরা কেউ জানি না, যে কথা আজহারি আজকে আমাদেরকে বলবে।
অজানা কথা, অজানা কথা, জানি না বলবে। তো চলো বেশ
তো আমাদের মেইন ভিডিও কিন্তু ডেসক্রিপশনে চলে আসবে, চেক আউট করে নিও।
চেক আউট করে নাও তোমরা গাইস। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
খাঁটি মধু খেতে হবে, তাহলে ফিহি শিফাউন লিন্নাস। কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী, উনি এটা নিয়ে গবেষণা করে 73 সালে 1973-তে নোবেল পেয়ে গেছে। এজন্য শীতকালে বেশি বেশি খাবেন, জাম্পাল লাগবে না। আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায়, মধু হই হই বিষা বাইলা।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.
Rose TV 24
Holy Quran
আল্লাহ বললেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম, সিক্রেট মেসেজ,
secret message.
মৌমাছির মেসেজ।
আনিত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতা, তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও, মৌচাক বানাও।
আচ্ছা,
অমিনা সাজার, গাছের মগ ডালে, বড় বড় ডালে তোমরা বাসা বানাও। ওয়া মিম্মা ইয়ারিশুন, উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও, যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে। কোন সুবহানাল্লাহ।
না
মৌমাছির আল্লাহ শিখাই দিছে, নিচু জায়গায় কোনোদিন মৌমাছির বাসা দেখবেন? নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায়, ধরা যায়?
না না,
না না না
কথা কন। ডাল বেয়ে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে। চিল্লায় বলেন ঠিক কিনা?
অবশ্যই
আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্তা খিদি। আলেম যারা আছেন বলেন তো, ইত্তা খিদি এটা কি মুজাক্কারের সিগা না মুয়ান্নাসের সিগা?
মুয়ান্নাস, মাশাআল্লাহ, এটা স্ত্রীবাচক শব্দ। আল্লাহ মৌমাছিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাছিরে কয় নাই, এটা নারী মৌমাছিরে কইছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী, উনি এটা নিয়ে গবেষণা করে 73 সালে 1973-তে নোবেল পেয়ে গেছে। এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন, কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে, কেমন করে মধু আহরিত হয়, এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন, the dancing বিজ, নেচে যাওয়া মৌমাছিগুলো, নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে the dancing বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে।
The dancing bee.
চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এখন কোরআনের আয়াত থেকে বোঝা গেল আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা, আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও, তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও। কার্ল ভন ফ্রিচ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয়, মধু আহরণ করা হয়, যেই মৌমাছিটা নেতৃত্ব দেয় এটা পুরুষ মৌমাছি নয়, এটা হলো মহিলা মৌমাছি। কোন সুবহানাল্লাহ। পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ, মধু নেওয়া, পুরো প্রসিডিউরটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না, লিডিং দেয় একটা নারী মৌমাছি, স্ত্রী মৌমাছি।
রানী মৌমাছি যাকে আমরা বলি।
এজন্য ইত্তাখিয, ম্যাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাখিযি, নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু আহরণ করো। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ের মধ্যে ঘর বানাও, ওয়া মিনাশ শাজার, গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও, ওয়া মিম্মা ইয়ারিশুন, উঁচু উঁচু জায়গায় ঘর বানাও। উনি গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে। কি আছে?
এটা ঠিক।
Natural antiseptic. এটার নাম হচ্ছে প্রপিলিস। প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে। এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাভলন ডেটল কিছু লাগানো লাগবে না, ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গা এমনি শুকায় যাবে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধে আহত হতো, ওরা আলাদা করে অ্যান্টিসেপটিক খাইতো না, ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন। নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাছির হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে। অনেকের বাত জ্বর হয়, বাতের ব্যথা থাকে না?
হুম হুম।
থাকে, মুরব্বীদের বেশি হয়।
অবশ্যই
ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন, মৌমাছির হুল লাগাই দিতে পারেন, ভালো হয়ে যাবে। মৌমাছি যখন হুল ফুটায় আরাম লাগে না অনেক? খাইছেন? কামড় খাইছেন? হ্যাঁ, মজা লাগে?
মজা লাগে।
তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয়, ওইখানে বাতের ব্যথা থাকলে, বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে। আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি, ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক, উনি ওনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায়। রুগী চিৎকার মারে, ও মা গো, ও আল্লাহ গো, কিন্তু একদিন পরে ব্যথা নাই, আর কয় ভালো হয়ে গেছি। সুবহানাল্লাহ কইবেন না? তো এজন্য এই কার্ল ভন ফ্রিচ 1973-তে the dancing বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরআনের এই আয়াতের সাথে মিলে যায়।
1973, মানে 1973।
চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। এই যে আমরা মধু খাই, এই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড 60,000 মৌমাছি থাকে।
60,000 এভারেজ।
তিন ভাগে, একটা হচ্ছে কুইন বি, একটা মেল বি, আর একটা হচ্ছে ওয়ার্কার বি। একটা থাকে রানী মৌমাছি, এর নেতৃত্বে সবাই চলে।
হুম হুম
আর একটা থাকে মেল বি, পুরুষ মৌমাছি, বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে। আর সব হচ্ছে ওয়ার্কার বি, সবাই কাজ করে। আল্লাহ বললেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রব্বিকি যুলুলা। আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন, গাছের উপরে বাসা বাঁধ, পাহাড়ের উপরে মৌচাকের বাসা বাঁধ, উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে, ফল আছে, ওখান থেকে রস নিয়ে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুষ্পরস সংগ্রহ করে মধুগুলো, এটার বলে sweet nectar. They collect the sweet nectar from the flowers. এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল, ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে।
হুম,
তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই?
অবশ্যই আছে, অবশ্যই।
ঔষধি গাছ আছে না নাই? এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ। যত বনাজি ঔষধি গাছের নির্যাস আর পুষ্পরস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, সব ফল আর ফুল থেকে এই নেকটার পুষ্পরস নিয়ে আসো। ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা, যেমন যেমন গিয়েছিলা পথ চিনায় আবার ফিরে আসো। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব, এরপর তাদের পেট থেকে বের হয় শারাব। মুখতালিফুন আলওয়ানু, এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম। কোন সুবহানাল্লাহ। সর্ষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না?
হুম।
আমি হচ্ছি মধু খাওয়ার পোক। আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি। ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাওয়াহিলি এলাকায়, পাহাড়ি এলাকায়, একেবারে কুচকুচে কালো। আবার অনেক মধু আছে কিছুটা খয়েরি এবং হলুদ বর্ণের, কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা। এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না, এগুলো খেয়ে ফেলে। প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টোমাক দিয়েছে, পাকস্থলী। সুবহানাল্লাহ পড়েন।
এটাই Karl von Frisch the dancing bees বইয়ের মধ্যে লিখেছে গবেষণায়, যে দুইটা পাকস্থলী, একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায়, নিজে খেয়ে বাঁচে, আর একটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার নেকটার, পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলীতে রাখে।
হুম। রাখে।
ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন, ওই এনজাইমের সাথে ওই পুষ্পরসটা মিক্সড হয়।
হুম।
তারপরে আরেকটা টিউব আছে, ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছির যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে, মধু ঢুকিয়ে দিয়ে আসে, চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
মিক্স হয়।
তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো, ফুলের রস সে নেয়, তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায়, সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয়।
হুম।
তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয়। কন সুবহানাল্লাহ।
ঢুকিয়ে দেয়।
কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন। আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায়, মধু হই হই বিষা বাইলা। আছে না নাই?
অবশ্যই অবশ্যই।
আল্লাহ শুক্রিয়া নাই। মধু খায় আর গান গায়, মধু হই হই
মধু কই কই।
বিষা বাইলা, হন হারনে ভালোবাসার দাম নদিলা। আছে না নাই?
অবশ্যই।
ডাকাইত। এই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার? চিৎকার করে বলেন, শুক্রিয়া করতে হবে কার? আল্লাহ বললেন ইয়াখরুজু মিন বুতুনিহা, এটা মধু সরাসরি চলে আসে না, ওর পেট থেকে বের হয়। মুখতালিফুন আলওয়ানুহু, বিভিন্ন রঙের মধু আছে না নাই? ব্ল্যাক কালারের মধু হয়, হোয়াইট হানি হয়, অর্গানিক হানি হয়, ক্রিমড হানি হয়, কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই।
অবশ্যই আছে। হুম।
এরপর আল্লাহ বললেন ফিহি শিফাউন লিন্নাস, মধুর ভেতরে শিফা দিয়েছে কে?
হুম।
এজন্য বিশ্বনবীর খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই?
অবশ্যই আছে।
বিশ্বনবী সুগন্ধযুক্তওয়ালা মধু খেতেন, দুর্গন্ধযুক্তওয়ালা কোনো মধু মুখে নিতেন না।
হুম।
সুবহানাল্লাহ। বিশ্বনবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত, এটা কখনো বিশ্বনবী মুখে নিতে চাইতেন না। সুগন্ধযুক্ত মধু সবসময় বিশ্বনবী খেতেন। বিশ্বনবীর স্ত্রীরা এই সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার জন্য। বিশ্বনবী প্রাণ ভরে এগুলো পান করতেন।
অবশ্যই।
সুবহানাল্লাহ। বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে, বিশ্বনবী রুটি খেতেন, খেজুর খেতেন, খেজুর চিনেন?
হুম। খেজুর।
বালাহ, তামার, দুধ খেতেন, এই মধু খেতেন, জব খেতেন, বার্লি খেতেন, লাউ খেতেন, রুম্মান, ডালিম ফল, আনার ফল, আনার চিনেন?
দুধ। মধু। হুম। হুম।
আনার, এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী।
রুম্মান বলে।
মাশরুম খেতেন, মাশরুম, মাশরুম চিনেন?
মাশরুম।
ব্যাঙের ছাতার মতো। রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা খাবেন। যাদের চোখের জ্যোতিতে সমস্যা, দৃষ্টিতে সমস্যা, খাবেন। হাদিসে এসেছে আল কামআতু মিনাল মান ওয়া মাউহা শিফাউন লিল আইন।
মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার।
হুম।
মাশরুমের স্যুপ যারা খাবে, চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে?
আল্লাহ।
বুখারীর বর্ণনা, কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল, বিশ্বনবী মিষ্টান্ন খেতে বড্ড পছন্দ করতেন, আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন।
হুম।
সুবহানাল্লাহ। কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন, যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা। এক হচ্ছে কোরআন পড়লে শিফা, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া।
হুম।
আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফাউন লিন্নাস। এজন্য সাইয়েদনা ইবনে মাসউদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন, আলাইকুম বিশিফাইন, তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া, এক হলো কোরআন, দুই হলো আসাল মানে মধু। কোন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে? সূরা ফাতিহা তেলাওয়াত করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে? আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে? মধু খেয়ে প্রশংসা করবেন কার? নাকি মধু হই হই বিষ হাবাইলা বলবেন এগুলো কখনো? খাঁটি মধু খেতে হবে। খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না, এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না, এটাতে দুর্গন্ধ হয় না। এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেড়ে দিলে এটা পানির সাথে না মিশে একেবারে নিচে চলে যায়। খাঁটি মধু খেতে হবে, তাহলে ফিহি শিফাউন লিন্নাস। কত কিছু দিয়ে যে আল্লাহ এটাকে সমৃদ্ধ করেছেন। এটার মধ্যে গ্লুকোজ আছে, এটার মধ্যে সুক্রোজ আছে, ফ্রুক্টোজ আছে, প্রোটিন আছে, মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে। খাইলেই শরীর গরম হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য শীতকালে বেশি বেশি খাবেন, জাম্পাল লাগবে না। শীতকালে মধু খেয়ে রাত্রেবেলায় বের হবেন, আর মাফলার পেঁচিয়ে বের হওয়া লাগবে না। সুবহানাল্লাহ পড়েন।
তা বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।
মানে আমরা যদি জানতাম মৌমাছি কিন্তু এইটুকুনি একটা জিনিস, আর অবশ্যই মৌমাছি কামড়ালে কিন্তু তার মানে জীবন বেরিয়ে যায়, কিন্তু ওইটুকুনি মৌমাছির যে মানে দুটো পাকস্থলী, বুঝতে পারছো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর পোকাটা এইটুকু হতে পারে, বাট তার টেম্পারটা সত্যি মারাত্মক লেভেলের টেম্পার।
হ্যাঁ, মারাত্মক। মানে
তো এখানে আমাদের আজহারী হুজুর একটা কথা বলেছে যে বাদের ব্যথা, যাকে আমরা বলি বাদের ব্যথা, তো হ্যাঁ যেখানে হ্যাঁ ওখানে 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 মৌমাছির হুল ফোটালে নাকি বাদের ব্যথাটা কমে যায়।
হুম, বাদ যাদের আছে তারা অবশ্যই মধু খেও। হুম, কমে যায়।
তো মৌমাছিরও আল্লাহর কুদরাত সব, বুঝতেই পারছো গাইস।
মৌমাছির কত পাওয়ার। হ্যাঁ, সব
আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।
একদম।
আর অনেকদিন পরে আজহারী হুজুরের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি।
হুম হুম,
এবার থেকে রেগুলারলি আমরা ভিডিও ছাড়বো, আজহারী হুজুরের ভিডিও, সিদ্দিক হুজুরের ভিডিও, সবাইদের ভিডিও।
একদম একদম। তো হ্যাঁ, তোমরা যাদের যাদের ভিডিওই বলবো আমরা তাদের ভিডিওই করবো।
তোমরা কমেন্ট করো গাইস কোন হুজুরের ভিডিও তোমরা দেখতে চাও। তো নেক্সট ভিডিও তো তোমাদের কমেন্টের উপরেই আসবে।
হুম
তো তোমরা কমেন্ট করো গাইস, আমরা দেখতে চাই যে তোমরা কোন হুজুরকে সবার থেকে বেশি ভালোবাসো।
হুম। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই like comment share করো, একটু শেয়ার করো গাইস, প্লিজ প্লিজ একটু শেয়ার করো।
তো সে like comment share অবশ্যই অবশ্যই। তো গাইস একটা কথাই বলবো যে তোমাদের কোন হুজুরকে সবার থেকে বেশি পছন্দ হয়, তো সেই হুজুরের নামটি অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো সেই হুজুরের ভিডিও নিয়ে আমরা আবার চলে আসবো।
হুম।
তো চলো আজকের মতন এখানেই, টাটা।